মহব্বত _কাকে _বলে...? তিনি বলছেন আল মাহাব্বাতু মুওয়াফিকাতুল মাহবুব ফি কুল্লি হালিন, যে প্রত্যেকটা ওয়াক্তের মধ্যে নিজের মাহবুবের অনুসরণ করা, অনুসারী হওয়া, ওনার খেয়ালে নিজের জিন্দেগিকে ভিতর বাহিরকে পরিবর্তন করা, ওনার সাথে মিল রাখা, এটার নাম হচ্ছে মহব্বত। তো লেবাসের মিল, যেমন নাকি আমাদের এখানে টুপি নিয়ে ঝগড়া হয়, জুব্বা নিয়ে ঝগড়া হয়, টাকনুর উপরে নিচে কাপড় নিয়ে ঝগড়া হয়, তো এটা লেবাসের একটা বিষয়। অথচ এর চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আছে সিরতের বিষয়। তো সিরত থেকে সুরতের পরিবর্তনটা এটা হযরত কেবলা আলমের সোহবতে বা ফয়েজে শুধু শেখ ফারুকী রহমতুল্লাহ আলাইহি নয়, এর আগে কোথাও কখনো হয়েছে কিনা। আমরা এখন দেখতে পাচ্ছি যারা তাসাউফকে ইনকার করে তাদের ফেসবুক ওয়ালেও কিন্তু মৌলানা রুমির কোট ভাসে। আপনি দেখতে পাবেন যে মৌলানা রুমি শুধু রুমি বলে আর কি তারা, কিন্তু মৌলানা রুমিকে কোট করে না এমন মুসলিম থেকে নাস্তিক পর্যন্ত এমন কেউ নাই। এবং যাদের সুযোগ হলে একবার তুরস্কে ওনারা ঘুরেই আসবে। তো আমাদের সেখানে একটা বিষয় জানা বড় জরুরি, রুমিকে যারা কোট করছেন মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহিকে, ওনার একজন মুরিদ ছিলেন, ওনার বাবুর্চি, যাকে আজকে জগৎ আতিশবাজ হিসেবে চিনে। শীতকাল, শীতের মৌসুম, ওই দেশে বরফ পড়ে, এখন লাকড়ি নাই ওনার কাছে। রাতে হঠাৎ মেহমান এসে হাজির হয়েছেন। তিনি খাবার প্রস্তুত করার জন্য, খাবার গরম করার জন্য লাকড়ি না পেয়ে নিজের রানের উপর খাবার গরম করেছিলেন। হযরত আতিশবাজ রহমতুল্লাহ আলাইহি যখন, ওনার নাম এখন আসল নামটা হারিয়ে গেছে, ওনার নাম এখন আতিশবাজ নামে পরিচিত। হয়তো হযরত মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির মেহমানদেরকে তিনি মেহমান নামাজি সবকিছু করলেন। তো ওনার দিলে একটা দুঃখ আসলো যে আমি রান্না করতে করতে অথবা আমার খাবার গরম করতে করতে আমার কাপড় জ্বলে, চামড়া জ্বলে, গোশতও পুড়ে গেল, আমার পীর আমার একটু খবর নিল না। হযরতে মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাকে ডাকলেন। ডাকার পরে ওনার নজরে করমে সেই জায়গাটা ভালো হয়ে গেল। আচ্ছা, তো এখন এমন একটা জাতের যখন শরণাপন্ন বা তাওয়াজ্জুতে মানুষ থাকে, সাহস দিন দিন বাড়ে। কারণ ওলি এবং ওলির আশেকদেরকে অভয় দিয়েছেন আল্লাহ কোরআনে পাকে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন বলে। একটা হচ্ছে দশ নম্বর সূরার বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ ওলিদেরকে, নিজের বন্ধুদেরকে অভয় দিয়েছেন যে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আবার তেতাল্লিশ নম্বর সূরার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ ওলির আশেকদেরকে অভয় দিয়েছেন যে ওলির তো কোনো ভয় নাই, ওলির আশেক হলে তাদের কোনো ভয় নাই। চ্যালেঞ্জ হচ্ছে আশেকদের ভয় নাই, এটা সত্য যেমন, কিন্তু চ্যালেঞ্জটা হচ্ছে আশেক হওয়াটা। এক পর্যায়ে তিনি তার বিনিময় চাইলেন। হযরতে মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ দেখলেন যে সে লাকড়ি ছাড়াই এখানে রান্না করার জন্য একদিন খাবার গরম করতে পেরেছে, আর একদিন সাহস হয়েছে সে রান্না করবে। তিনি এভাবে মেহমান নওয়াজি করছেন। হযরতে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাকে ডাকলেন, বলছে তুমি কি চাও? বলতে আমি আপনার কাছে কিছু চাই না, আমার শুধু এতটুকু চাওয়া, আমাকে আপনার মতো করে দেন।